কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো এই শীতের মৌসুমে আপনি কিভাবে ছোট করে নিজের মতো করে একদম কম খরচে ব্যবসা শুরু করতে পারেন। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, সঠিক সময়ে সঠিক ব্যবসা ধরতে পারলেই বিক্রি বাড়ে, লাভও বাড়ে। শীতকাল এমনই একটা সময় যখন একটু বুদ্ধি করে কাজ শুরু করলে খুব ভালো আয় করা যায়। তাই আজকে আমি আপনাদের শীতকালীন সবচেয়ে বেশি চলতি তিনটা ব্যবসার আইডিয়া শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝে যাবেন কোনটা আপনার জন্য বেস্ট। আর যারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সামনে আরও ভালো আইডিয়া নিয়ে আসবো ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক।
ব্যবসা নাম্বার এক, সিদ্ধ ডিম ও স্যুপ স্টল। শীত এলেই গরম কিছু খাওয়ার চাহিদা বেড়ে যায়। সিদ্ধ ডিম, চিকেন স্যুপ, ভুট্টা এগুলোর বিক্রি গ্রামে, বাজারে, রাস্তায় সব জায়গায় খুব ভালো হয়। একটা ডিম দশ বারো টাকায় কিনে সিদ্ধ করে পঁচিশ ছাব্বিশ টাকায় বিক্রি করা যায়। লাভ তো সরাসরি আপনার হাতে। গ্যাসের চুলা, হাঁড়ি, কিছু ডিম, যত কম খরচে ব্যবসা শুরু করা যায়, এটা তার মধ্যে একটা।
ব্যবসা নম্বর দুই, শীতের কাঁথা কম্বল, মাফলার বিক্রি। শীত পড়লে সবাই কিছু না কিছু গরম কাপড় কিনেই। আপনি পাইকারি বাজার থেকে কম দামে মাফলার, উলের টুপি, গরম মোজা, শিশুদের জ্যাকেট, কম্বল এগুলো এনে আপনার এলাকায় ঘুরে ঘুরে বিক্রি করলে খুব ভালো আয় হয়। সবচেয়ে ভালো হয় হাট বাজার দিনে গেলে।
ব্যবসা নাম্বার তিন, পিঠা, গরম চা, মোড়া স্টল। শীতকাল মানে পিঠার মৌসুম। চুলায় ভাপা পিঠা, গরম চা, গুড়ের পিঠা এগুলোর ক্রেতা সব সময়ই থাকে। একটা ভাপা পিঠার খরচ চার পাঁচ টাকা, বিক্রি দশ পনেরো টাকা, লাভ একদম চোখে দেখা যায়। আপনি নিজের বাড়ির সামনে বা বাজারের কোণে ছোট টেবিল দিলেই শুরু করতে পারবেন।
বন্ধুরা, ব্যবসা ছোট হোক বা বড়, শুরুটাই আসল। শীতের সময় যদি ঠিকমতো কাজে লাগাতে পারেন, আপনার আয় আগের থেকে দ্বিগুণও হতে পারে। কোন আইডিয়াটা আপনার এলাকায় সবচেয়ে বেশি কাজে লাগবে, কমেন্টে লিখে জানান। আর ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।